নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনারা বন্ধন ব্যাংকের মতো প্রাইভেট ব্যাংকগুলি থেকে যদি লোন নিয়ে থাকেন বা ইএমআইতে যদি আপনারা কোনো কিস্তি পরিশোধ করতে থাকেন সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে লকডাউনের পর থেকে কিন্তু অনেকগুলি Bank গ্রাহকদের কাছ থেকে ঠিকমতো কিস্তির টাকা না পাওয়ার জন্য বেশিরভাগ ব্যাংকই তাদের নিয়মগুলির মধ্যে পরিবর্তন করেছে। আর তারা গ্রাহকদের কাছ থেকে কিস্তি নেওয়ার জন্য আরবিআই মানে রিজার্ভ ব্যাংকের দেওয়া নিয়মগুলি ভঙ্গন করতেছে। কিন্তু রিজার্ভ Bank কিন্তু এই সমস্ত বেসরকারি ব্যাংকগুলিকে ব্যবসা করার জন্য লাইসেন্স দেওয়ার সঙ্গে সঙ্গে একটা নিয়ম বিধিও দিয়েছিল যে কোনো মতে কিন্তু রিজার্ভ ব্যাংকের নিয়ম ভঙ্গন করলে তাদের লাইসেন্সটা বাতিল করে দেওয়া হবে। আর ঠিক এই জন্যে কিন্তু নতুন করে 32টি ব্যাংকের লাইসেন্স বাতিল করলো আরবিআই। এই সমস্ত ব্যাংকগুলির মধ্যে থেকে বেশিরভাগগুলি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের, এছাড়াও রয়েছে মুম্বাই, পুনে, দিল্লি, সব জায়গায় রয়েছে। আমি এক এক করে সব কয়টি ব্যাংকের নাম আপনাদের বলে দেবো। আর একটা কথা যেমনটা ভালো মতো জানেন যে সামনেই কিন্তু ভোট, এই সময় সরকারও চাচ্ছে মানুষরা যাতে তাদের প্রতি একটু খুশি হয়, যার জন্য কিন্তু কোনো Bank ও সরকার কাছে আপিল করলে কিন্তু সরকারও তাদের সাহায্য করছে না। তো সুতরাং যদি এই ব্যাংকগুলির মাঝখান থেকে আপনাদের যদি কোনো ব্যাংকে যদি লোন নেওয়া থাকে, আপনাদের পুরো লোনটা মকুব হয়ে গিয়েছে। এরই সাথে আপনাদের জানিয়ে দিই, যদি কারো সেই সমস্ত ব্যাংকের মাঝে কোনো ব্যাংকে যদি ফিক্সড ডিপোজিট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুরো টাকাটাই আপনাদের রিটার্ন দেওয়া হবে সরকারের তরফ থেকে। তো এই সব কয়টি ব্যাংকের নাম জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। আর অতি অবশ্যই যদি আপনারাও চান যে আপনাদের লোনের টাকাটা মকুব বা কিস্তির টাকাটা মকুব হয়ে যাক, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এটাই সেই পিডিএফ। এই পিডিএফে দেখুন প্রথমেই বলা আছে রিজার্ভ Bank অফ ইন্ডিয়া। আর এই পিডিএফেই টোটাল 32টা ব্যাংকের নাম আছে, যেই 32টা ব্যাংকের লাইসেন্সটাকে বাতিল করে দেওয়া হয়েছে। তো সবার প্রথম থেকে 1 নম্বর থেকে আমরা শুরু করি। তো এখানে দেখুন প্রথমে সিরিয়াল নাম্বার বলা হয়েছে, তারপর কোম্পানির নাম, তারপর কোম্পানির অ্যাড্রেস। 1 নম্বর হচ্ছে গ্রিক এস্টেটস প্রাইভেট লিমিটেড, এটা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের কোম্পানি। 2 নম্বর হচ্ছে সেনচাপল ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড, এটা কলকাতা পশ্চিমবঙ্গের এটাও কোম্পানি। এর 3 নম্বর যেটা আছে সেটার নাম হচ্ছে লার্ক মার্কেটিং প্রাইভেট লিমিটেড, এটাও আমাদের পশ্চিমবঙ্গ কলকাতার কোম্পানি। পরেরটা হচ্ছে সেন্টেক্স লিমিটেড, এটাও আমাদের পশ্চিমবঙ্গ কোম্পানি। এরপরে 5 নম্বর যেটা আছে সেটা হচ্ছে তিরুপতি রিয়েলটার্স প্রাইভেট লিমিটেড, এটাও আমাদের পশ্চিমবঙ্গ কলকাতার কোম্পানি। এছাড়াও বাকি অ্যাড্রেসটাও আপনারা দেখতে পারবেন। 6 নম্বরে আছে নারোত্তামকা ট্রেড অ্যান্ড ভাইবার প্রাইভেট লিমিটেড, এটাও আমাদের পশ্চিমবঙ্গ কলকাতার। এরপরে 7 নম্বরে হচ্ছে সুকান লিজিং প্রাইভেট লিমিটেড, এটাও পশ্চিমবঙ্গ কলকাতার। 8 নম্বরের কোম্পানির নাম হচ্ছে DC Anand holding private limited, এটা হচ্ছে দিল্লির কোম্পানি, নিউ দিল্লির কোম্পানি। 9 নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে জ্যাকপট ফাইন্যান্স লিমিটেড, এটা হরিয়ানার কোম্পানি। 10 নম্বরে হচ্ছে জিবনি কনসালট্যান্ট প্রাইভেট লিমিটেড, এটা আমাদের পশ্চিমবঙ্গ কলকাতার কোম্পানি। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গেরই কিন্তু অনেকগুলো কোম্পানির লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। এরপরে 11 নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে স্ট্যান্ড কনসালটেন্সি প্রাইভেট লিমিটেড, এটাও আমাদের পশ্চিমবঙ্গ কলকাতার কোম্পানি।
12 নম্বর যেটা হচ্ছে ভিক্সি ট্রেডিং হোল্ডিং প্রাইভেট লিমিটেড, এটার অ্যাড্রেসটা আমরা দেখে নিচ্ছি, এটা হচ্ছে নিউ দিল্লির কোম্পানি। 13 নম্বরে যে কোম্পানিটা আছে সেটার নাম হচ্ছে ইন্ডিকা ক্রেডিট প্রাইভেট লিমিটেড, এটা হরিয়ানার কোম্পানি। 14 নম্বরে হচ্ছে লাইবারসন কমোডিটিস প্রাইভেট লিমিটেড, এটা নিউ দিল্লির কোম্পানি। 15 নম্বরে হচ্ছে অসপেসি সিকিউরিটিস অ্যান্ড লিসকন প্রাইভেট লিমিটেড, এটা হচ্ছে মুম্বাইয়ের কোম্পানি। পরবর্তী 16 নম্বরে যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে BCG finance company private limited, এটা মুম্বাইয়ের কোম্পানি। 17 নম্বর হচ্ছে বিমল ফিনভেস্ট প্রাইভেট লিমিটেড, এটা মুম্বাইয়ের কোম্পানি। 18 নম্বরে গ্রুপপুরা ইনভেস্টমেন্ট, এটা হচ্ছে পুনের কোম্পানি। 19 নম্বর হচ্ছে নিপানি ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড, এটা হচ্ছে কোলাপুরের কোম্পানি। 20 নম্বরে বলা হয়েছে পেনডেস ফাইন্যান্স লিমিটেড, এটা হচ্ছে পুনের কোম্পানি। 21 নম্বরে rupee finance management private limited, এটা মুম্বাইয়ের কোম্পানি। 22 নম্বরে বলা হয়েছে শেঠ অ্যান্ড সন্স ফাইন্যান্স লিমিটেড, এটা হচ্ছে মুম্বাইয়ের কোম্পানি। 23 নম্বরে বলা হয়েছে স্মুথ ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড, এটা মুম্বাইয়ের কোম্পানি। 24 নম্বরে বলা হয়েছে ইন্ডো ইউরো সিকিউরিটিস লিমিটেড, এটা হচ্ছে মুম্বাইয়ের কোম্পানি, মুম্বাই বলা হয়েছে। 25 নম্বর হচ্ছে নবদ্বীপ ইনভেস্টমেন্ট কোম্পানি, এটা মুম্বাইয়ের কোম্পানি। 26 নম্বরে বলা হয়েছে Om Sai saving and finance private limited, এটা পুনের কোম্পানি। 27 নম্বরে বলা হয়েছে খায়রে কাঞ্জেলে ইনভেস্টমেন্ট প্রাইভেট লিমিটেড, এটা পুনের কোম্পানি। 28 নম্বরে Kruti finance and holding private limited, এটা মুম্বাইয়ের কোম্পানি। 29 নম্বরে হচ্ছে সৌরভ ইন্ডাস্ট্রি লিমিটেড, এটাও মুম্বাইয়ের। 30 নম্বরে ট্রয়িকা সিকিউরিটিস লিমিটেড, এটা হচ্ছে বান্দ্রা বা মুম্বাইয়ের কোম্পানি। এরপরে 31 নম্বর বলা হয়েছে SJ financial management, এটাও মুম্বাইয়ের। আর 32 নম্বর আর শেষ হচ্ছে Dalhousie leasing and finance limited, এটাও মুম্বাইয়ের কোম্পানি।